মামু বরিশাল, বরিশাল, মোগো বরিশাল, মোগো দেশে বইয়া গেছে জমের নদী খাল। হে বরিশাল, বরিশাল, মোগো বরিশাল, মোগো দেশে বইয়া গেছে জমের নদী খাল। কি বাবু বরিশালেরা রেডি তো? আজকে চিটাগাংয়ের লগে ফরচুন বরিশাল দেখাইয়া দেবে। চিটাগাঙ্গেরা অনেক চিন্তা আছে, চিটাগাঙ্গের দর্শকরা, যে মোগো চিটাগাং বইয়ে খেলা, তাই মোরা মনে হয় কাপ নিমু। না বাবু, ফাও কামে ঘুমাইয়ে কোনো লাভ নাই, ঘুম নষ্ট করিয়া। কাপ এবার বরিশাল আনবে, বরিশাল আনবে, এইটাই সত্য কথা। কারণ বরিশাল এবার দেখাই দিয়েছে, রংপুর বলেন, ই বলেন, কোনোটাই কাজ হয় না, শুধুমাত্র বরিশাল। এবার ফরচুন বরিশাল কাপ নিয়ে আসবে, এটা ঠেকাবার কোনো কায়দা নাই। কাপ এবার বরিশাল আইবে। ওই যে কইছি মোরা বরিশালেরা যে লঞ্চে করে এবার বরিশালে কাপ লইয়ামু, কোনো সুযোগ নাই। চিটাগাংয়েরা এখন লাফাইতে আছে, কয় কি, মোগো চিটাগাংয়ে বইয়ে খেলা, মোগো চিটাগাংয়ে স্টেডিয়ামে খেলা, কেমনে লইয়ে যাইবে কাপ দেখবো না, কাম হবে না দাদু, কাম হবে না। এবার বরিশাল দেখাইয়া দেবে। বরিশাল যতটা টিম খেলছে দেখাই দিয়েছে এবং দেখাই দেবে। আজকে বরিশালের জন্য শুভকামনা। আজকে বরিশাল টিম অবশ্যই চিটাগাংয়ের হার মানাইয়া তারপরে আসবে। দেখেন না, মোর লগে কয় ভিডিও হরতে, ওরে আনলি খালি কইতে কি অন্য দলের সাপোর্টার। খায় বরিশালে, থাহে বরিশালে, সাপোর্ট করে বিভিন্ন দলের। আজকেও গত ট্রিপে সে রংপুরের সাপোর্ট করছে, ঠকিয়ে গেছে। এই লেগে এই ভিডিও তো আজকে আনি নাই। সে তারপরেও ওই পিছনে বইয়ে বলে, কয় আজকে নাকি চিটাগাং জিতবে। এইটা কি সম্ভব যে চিটাগাং জিতবে? আর চিটাগাংয়ে তো ওরা হইছে মাত্র দু কড়া, কোনো কাজে লাগে না বরিশাল্লাগো লগে। বরিশাল্লা নাম্বার 1 ব্র্যান্ড। বরিশাল যেখানে গেছে সেখানেই দেখাই দিয়েছে। বরিশালের সুনাম সারা বাংলাদেশ জুড়িয়ে আছে। বরিশাল মানেই হচ্ছে বাঘ, বাঘ, বাঘ। খেলার আইটেমটাই অন্যরকম বরিশাল্লাগো। কিন্তু আমরা যারা হইছে চিটাগাঙ্গা, হেরা এখন চিন্তা করতে আছেন, মোগো শহরে খেলা, কাপ কেমনে লই যায় দেখবো না, কিন্তু বরিশাল্লারা কইতে আছে যে হ্যাঁ, মোরা ওইনে যাব এবং কাপ লইয়া তারপরে আবো, পারলে যেন ঠেকায়। ও চিটাগাঙ্গা কোনো কামই আহে না বরিশাল্লাগো লগে। আরে বরিশাল্লা, বরিশাল্লা মানেই হচ্ছে ব্র্যান্ড, বরিশাল্লা মানেই হচ্ছে নাম্বার 1। বরিশাল্লা খেলা দেখাইছে এবং খেলা দেখাইবে। সুপারস্টার শাকিব খান, ও বাবা, ঢাকা কিংস, তারই সেই কাজে আসে নাই। একজন নায়ক, নায়কের টিম, সেই বরিশালের সাথে কোনো কামে আসে নাই। অথচ বরিশাল্লাগো লগে তোমরা টেক্কা লইয়া পারবা মনু? পারবা না। তো বরিশাল্লা মানেই হচ্ছে সেরা বাঘের বাচ্চা। আমি বরিশাল্লা, আমি গর্বিত যে আমি বরিশাল্লা, আমি বরিশাল্লা খেলার সাপোর্টার, আমি বরিশাল্লা মানুষ, সবই মোর বরিশাল। তাহলে মুই কিল্লেগা ওই উল্টো অন্য কোনো দলে যাব? এই মোগো একটা বরিশাল্লা আছে, হে বিভিন্ন সময় বিভিন্ন দলে যায়। ক্যা? ও হারামজাদা, তুই এই বরিশাল থাও, বরিশালের খাও, তা তোর বিভিন্ন দলে যাওয়ার দরকার কি?
তো কথা হইছে এইটাই, কাপ এবার বরিশালেরা আনবি দাদু, এটা ঠেয়াই না কোনো সুযোগ নাই। আমি কিন্তু দাদু হারলেও বরিশাল, জিতলেও বরিশাল, অবশ্যই আমি বরিশাল। ফরচুন বরিশাল এবার কাপ আনবি, এই ফরচুন বরিশাল এবার কাপ আনবে, আনবে, আনবি। ভিডিও একটু শেয়ার করে দিয়েন দাদু, এবং খেলার লেগে রেডি হয়ে যান, একটু পরে শুরু হইতে আছে।